আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার পরহেজগার দর্শক এবং শ্রোতা, ইউটিউবে এবং ফেসবুকে প্রতারক চক্র আমার ভিডিও ব্যবহার করে তাদের ফেক পেজে দিয়ে বা ইউটিউব চ্যানেল খুলে আমার ভিডিও ব্যবহার করে এই ভিডিওর উপরে তারা তাদের নিজস্ব নাম্বার লাগিয়ে মানুষকে ধোঁকা দিচ্ছে, প্রতারণা করছে। আপনারা সতর্ক থাকবেন। আমার একমাত্র WhatsApp number zero one seven two one zero zero nine zero four two, এর বাহিরে আমার কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নাই। আমি ইমোতে যোগাযোগ করি না, মোবাইল ফোনের মাধ্যমেও আমি কোনো তদবির করি না। তাছাড়া যখন কেউ যোগাযোগ করেন তখন আমি পেছনে তাকে আর কল করে ডিস্টার্ব করি না যে আপনি ওইটা করান, কেন করাইলেন না, টাকা পাঠান, এই সেই, এগুলো আমি বলি না। কিন্তু আপনারা প্রতারক চক্রের সাথে যখন যোগাযোগ করবেন, প্রতারককে আপনারা নক দিবেন, আপনার হয়তো কোনো সমস্যার কথা বললেন এবং পরবর্তীতে আপনি যদি তার সাথে আর যোগাযোগ না করেন তখন দেখবেন তারা আপনার পিছু লেগে যাবে। তারা বারবার আপনাকে কল দিবে, বলবে আপনার অমুক সমস্যা হয়ে যাচ্ছে, তমুক সমস্যা হয়ে যাচ্ছে, আপনি অতি সত্বর টাকা পাঠান, অতি সত্বর আপনারা যোগাযোগ করেন, আপনার এই জিনিসগুলো কিনে আপনার কাজ করতে হবে, এই ধরনের কথা বলবে। তো আপনারা এইখানেই আপনারা বুঝতে পারবেন, আপনারা মনে রাখবেন, রুহানি মামা only one piece in this world. আল্লাহ পাকের এই দুনিয়ায় বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে এই রুহানি মামা এক পিস। আমার পারফরমান্স, আমার কাজকর্ম, আমার অভিজ্ঞতা এবং আমার সুনাম দেখে এক শ্রেণীর সাধারণ মানুষ এবং প্রতারক চক্র জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আমাকে কিভাবে নষ্ট করা যায়, আমার দ্বারা মানুষের উপকার কিভাবে যেন না হয়, সেই চেষ্টায় তারা নিয়োজিত। এবং আমার ভিডিও ব্যবহার করে কিভাবে দুর্নীতি করে তারা মানুষের কাছ থেকে হাতিয়ে নিতে পারে লাখ লাখ টাকা, এই জন্য আমার ভিডিও ব্যবহার করে আপনারা সতর্ক থাকবেন। আমি বারবার আমার চ্যানেল spirirual tv sylhet, এই চ্যানেলের কমিউনিটিতে পোস্টার দিয়ে এই ফেক যে নাম্বারগুলো আছে এগুলো দিয়ে আপনাদেরকে সতর্ক করি। আপনারা আমার এই চ্যানেলের কমিউনিটিতে যান, কিছুদিন পর পর আমি নাম্বার আপডেট করে দেই, যে যখন আমরা যাদেরকে পাই তাদের নাম্বারগুলো আমরা সংগ্রহ করি এবং সেগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেই। বর্তমানে বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অত্যন্ত সক্রিয় এবং কঠোর। এদের হাতে যখন আমরা এই নাম্বারগুলো দিয়ে দেই, তারা নাম্বার ট্র্যাক করে একটা একটা করে প্রতারককে ধরছে, ধরবে এবং এই ধরাটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আপনারা এদের সাথে যোগাযোগ করে প্রতারিত হবেন না। আমি বারবার আপনাদেরকে সতর্ক করছি। আমরা সাইবার ক্রাইমে মামলাও করেছি, আমরা জিডি করেছি এবং আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে যখনই যে ফেক নাম্বার পাই সেটা তুলে দেই এবং তারা সেটা তাদের লিস্টে রেখে গোয়েন্দার মাধ্যমে প্রতারক চক্রকে ধরার চেষ্টা তারা করছেন। ইনশাআল্লাহ ইতিমধ্যে অনেক প্রতারক ধরা পড়েছে এবং সেই আগের দিন আর নাই যে এইদিকে ঢুকলো আর ওইদিকে বের হয়ে গেল, সেই দিন আর এখন নাই। ঢুকলে কিন্তু বের হওয়ার কোনো রাস্তা নাই। দশ দিন চোরের আর একদিন গৃহস্থের, ওই সময় আসছে এখন। সুতরাং প্রতারক চক্রদেরকেও বলছি, তোমরাও সাবধান হয়ে যাও, অযথা কেন জীবন নষ্ট করতে চাচ্ছ? দুনিয়ার আইনের দ্বারাও তোমরা ধরা খাবে। আর আমি যে কাজ জানি, তোদের উপরে আমি এমন কাজ করে দিব যে তোদের কিডনি, পিত্তথলি, তোদের পাকস্থলী, তোদের মূত্রথলি সব নষ্ট হয়ে যাবে। সেটা আমি পারি, সেটা আধ্যাত্মিকভাবে আমি করি। কারণ তুই আমার নাম দিয়ে আমার ভিডিও ব্যবহার করে তুই মানুষকে ধোঁকা দিচ্ছিস, আর লাখ লাখ মানুষ আমাকে গালি দিচ্ছে, লাখ লাখ মানুষ আমাকে অবিশ্বাস করছে, লাখ লাখ মানুষ মনে করছে আমি মনে হয় প্রতারণা করি। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রব্বুল আলামিন এগারো বার হজ করার তৌফিক আমাকে দিয়েছেন। শত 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 কি বলবো, হাজার হাজার উমরাহ করার তৌফিক আমাকে দিয়েছেন। মসজিদে নববী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাউদায়ে আকদাসে সতেরো বছর কাটানোর তৌফিক দিয়েছেন। মাক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা আমার এক বসবাসের ভূমি হিসেবে ছিল। আমি সেইখান থেকে প্রাপ্ত হয়েছি আমার আধ্যাত্মিকতা। আর আমি কি মানুষকে প্রতারণা করব? নাউজুবিল্লাহি মিন জালিক। সুতরাং অনেক মানুষে ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন পেজে, গ্রুপে আমার ভিডিও দেখে মনে করে যে আমি মনে হয় প্রতারণা করি, কারণ ওরা তো জানে না। আমি এই ভিডিওর মাধ্যমে সতর্ক করে দিচ্ছি, আমার নামে আমার ভিডিও দেখে কেউ কোথাও যোগাযোগ করবেন না। আমার একমাত্র WhatsApp number zero one seven two one zero zero nine zero four two, এর বাহিরে কোথাও আপনারা যোগাযোগ করবেন না। এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। ভয়েস মেসেজ করবেন আপনার ছবি এবং নাম সহ, এবং এক সপ্তাহ অপেক্ষা করবেন উত্তরের জন্য। আপনারা সতর্ক থাকলে প্রতারকেরা কিছুই করতে পারবে না। আর এটা শুধু আমার ক্ষেত্রে নয়, যত সেলিব্রিটি পার্সন রয়েছেন, বিশ্বের মধ্যে যত মানুষের সুনাম রয়েছে, তাদের নামে ধোঁকা দিচ্ছে। আমাদের দেশেও যারা শীর্ষে রয়েছেন, শীর্ষস্থানে রয়েছেন, তাদেরও আপনারা এরকম ফেক পেজ পাবেন, তাদের নামে ধোঁকা দেওয়া, তাদের নাম বিক্রি করে খাওয়া, এটা চলছে। সুতরাং আপনারা সতর্ক থাকলে সব ঠিক থাকবে। আর আপনারা কখনোই এটা মনে করবেন না যে আমার মনে হয় বিভিন্ন নাম্বার, আমার একটাই number zero one seven two one zero zero nine zero four two, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়া আমি ইমো বা ইনস্টাগ্রাম বা অন্য কোনো জায়গায় আমি যোগাযোগ করি না, আর ফোন কলের মাধ্যমে কোনো তদবির আমি করি না। এবং আপনি যোগাযোগ করলে আপনার পিছু লেগেও যাই না যে আপনাকে বারবার বারবার ডিস্টার্ব করবো, এটা আমি করি না। অতএব আপনারা এরকম যদি কারোর সাথে যোগাযোগ করেন আর সে আপনাকে বারবার ফোন করে, তাহলে বুঝে যাবেন সে প্রতারক।